এই অপু, কত মশা কাকে বলে? আরে কে যেমন করে?
মশা স্যার, কিস করার জন্য যে নিজের জীবনটাকে চ্যালেঞ্জ করে তাকে মশা বলে স্যার।
এ আপু, আমার একটু চাপ এসেছে, আমি একটু হিসু করে আসি, ঠিক আছে? কর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ স্যার।
Okay sir.
এ পড়ার সময় ডিস্টার্ব করবেন না কিন্তু, আস্তে আস্তে পড়বেন। হ্যাঁ
এ পড়ো পড়ো, পরীক্ষা আসছে।
হ্যাঁ হ্যাঁ। চমেন অর্থ মন্তব্য, চমেন অর্থ মন্তব্য, চমেন অর্থ মন্তব্য, ফুটুরি অর্থ ভবিষ্যৎ, ফুটুরি অর্থ ভবিষ্যৎ, ফুটুরি অর্থ ভবিষ্যৎ, লোভী অর্থ ভালোবাসা, লোভী অর্থ ভালোবাসা, লোভী অর্থ ভালোবাসা।
আ গাছের পাতা সবুজ, আ গাছের পাতা সবুজ, আ গাছের পাতা সবুজ সবুজ সবুজ।
এ চার তো ম্যাও। আরে গাছের পাতা সবুজ, এদিকে বাইরে বাইরে মুখস্থ করে পড়েন না গায়ে।
আরে তোমার এখানে এত অত্যাচার দে,
আরে পরীক্ষা হলো সব কিছু সাদা হয়ে যায় রে।
এই অত গল্প না করেন তো তোর পড়িতে ডিস্টার্ব হয়।
এ পড়ো পড়ো, মাস্টার এসেছে।
হ্যাঁ মাস্টার আছে রে, অল্প রে। হ্যাঁ নাটুরি অর্থ প্রকৃতি, নাটুরি অর্থ প্রকৃতি, দশটার অর্থ চিকিৎসক, দশটার অর্থ চিকিৎসক।
আচ্ছা দেখুন তো কায় কি পড়লেন। এই অপু, কত মশা কাকে বলে? আরে কে যেমন করে?
মশা স্যার, কিস করার জন্য যে নিজের জীবনটাকে চ্যালেঞ্জ করে তাকে মশা বলে স্যার।
বাবা আপু, তুই আগে থাকি আরো চার কলম বেশি আগাছিস। ওই রাজদীপ, কত ভালোবাসার ওজন কত?
স্যার ভালোবাসার ওজন আশি কেজি।
ওই কেমন করি?
স্যার ভালোবাসা হচ্ছে দুইটা মনের মিলন। স্যার এক মনে চল্লিশ কেজি, দুই মনে আশি কেজি। স্যার হয়েছে ভালোবাসার ওজন আশি কেজি।
হ্যাঁ বচং বচং, অতক্ষণ মুই কিছুই বোঝং নাই। ওই তোক যে কসুম তুই করিস কি?
হ্যাঁ স্যার কইছেন যে, হ্যাঁ স্যার কইছেন তো। হ্যাঁ
আরে সরকারি চাকরি পাবার গেলে দিন রাত পড়বে নাকি?
স্যার তো মোক ভালো কথা কইছে, স্যারের কথা তো ধরে নেকবে। দিন রাত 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 দিন রাত।
দিন রাত, দিন দিন রাত, দিন রাত, দিন রাত। হ্যাঁ স্যার, দিন রাতে পড়াশোনা তো মুই।
বাহ বাহ, তো চাকরি ফাইনাল। এ অপু, মুই যেটা যেটা করিবার কয় মই এটা কিন্তু করবু।
হ্যাঁ স্যার। Okay sir.
আচ্ছা কত সপ্তাহে কয়টা বার?
আচ্ছা কত সপ্তাহে কয়টা বার?
আচ্ছা কত বারো মাসের নাম?
আচ্ছা কত বারো মাসের নাম?
আরে তুই কি কস?
আরে তুই কি কইস?
আরে কত মাসে কয়দিন?
আরে কত মাসে কয়দিন?
আরে ইয়া কি কয়?
আরে ইয়ে কি কয়?
আরে সর্বনাশ কি মহা মুশকিল।
সর্বনাশ কি মহা মুশকিল।
আরে আমি যেটা কই তুই সেটা কইস কেন?
আরে আমি যেটা কই তুই সেটা কইস কেন?
তোর উল্টা উল্টি।
উল্টা উল্টি।
আরে সর্বনাশ, সর্বনাশ ইয়ে তো ইয়ে তো মা ঝামেলা করি না।
হে হরি রাম। মত।